বাংলাদেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্কে টানাপোড়েন কতটা ঘোরতর? এবার কি শুধুমাত্র স্যাংশন আসার অপেক্ষা? তৈরি পোশাক যুক্তরাষ্ট্রের বদলে কোন বাজারে পাঠাচ্ছে bangladesh? বাংলাদেশের প্ল্যান বি কতটা সাংঘাতিক? ভারত কোনোভাবে যুক্তরাষ্ট্রের জায়গা ক্যাপচার করে নিচ্ছে না তো? যুক্তরাষ্ট্রের পোশাক রপ্তানি কমছে, বাংলাদেশের রপ্তানি বাড়ছে, হিসেব কিন্তু কোনোভাবেই মিলছে না। সেক্ষেত্রে এখানে সবথেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট, পোশাক খাতে যুক্তরাষ্ট্রের তদন্ত কিভাবে ওপার বাংলাকে চাপে ফেলতে পারে, এটা যেমন জানতে হবে, তেমনি কেনই বা যুক্তরাষ্ট্রের সঙ্গে দূরত্ব বাড়াচ্ছে bangladesh, এটাও অ্যানালিসিস করে বোঝাবো আজকের এই ভিডিওতে। যুক্তরাষ্ট্র যে তদন্ত শুরু করেছে ভারত, bangladesh সহ মোট পাঁচটা দেশের পোশাক খাতে, তাতে ওপার বাংলার চাপে পড়াটা স্বাভাবিক ছিল যুক্তরাষ্ট্রের হিসেব মেনে। এই স্ট্র্যাটেজি থেকে যুক্তরাষ্ট্র ইনভেস্টিগেট করতে পারে বলে মনে করছিলেন বিশেষজ্ঞদের একাংশ, কিন্তু ফল হলো সম্পূর্ণ উল্টো। যুক্তরাষ্ট্রের তদন্ত নিয়ে দুশ্চিন্তার কোনো কারণই নেই, এই কথা বলছে বিজিএমইএ। কিন্তু কেন যুক্তরাষ্ট্রের এত হুঁশিয়ারি হম্বিতম্বি? আর কি কোনো কিছুকেই পরোয়া করছে না bangladesh? দেখুন, বাংলাদেশের রপ্তানি আয়ের যেখানে মূল উৎসই তৈরি পোশাক খাত, যে খাতে সবচেয়ে বেশি আয় আসে america থেকে, সেখানেই যদি বাংলাদেশের রপ্তানি হঠাৎ করে পঁচিশ শতাংশ কমে যায়, তাহলে বুঝতে হবে ঢাকা কোনো বিশেষ অঙ্ক কষছে। কারণ খুব স্বাভাবিকভাবে এক্ষেত্রে যে যে প্রশ্নগুলো উঠে আসতে পারে, যে কিভাবে এটা ঘটলো, বাংলাদেশের রপ্তানিকারকরা মার্কিন ঘাটতিটা কিভাবে পুষিয়ে নিল, আর america র প্রতি আগ্রহ হারানোর কারণটাই বাকি। বিশেষ করে এই প্রশ্নগুলো আরো কখন বেশি প্রকট হচ্ছে বলুন তো? যখন জানা যাচ্ছে america র মতো বড় বাজারে রপ্তানি কমে যাওয়ার পরেও সেটা বাংলাদেশের মোট তৈরি পোশাক রপ্তানিতে কোনো রকমের নেগেটিভ এফেক্ট ফেলতে তো পারেইনি, বরং যা ঘটছে সবটাই পজিটিভ। তথ্য বলছে ইউরোপ, america র বাইরে জাপান, অস্ট্রেলিয়া, এমনকি ভারতের মতো দেশেও আইটেম রপ্তানি করছে bangladesh। বাংলাদেশের রপ্তানি বাজারে যেটা নন ট্র্যাডিশনাল মার্কেট হিসেবে পরিচিত, যেখানে দু হাজার বাইশ সালের তুলনায় দু হাজার তেইশ সালে অনেক তৈরি পোশাক কারখানা নন ট্র্যাডিশনাল মার্কেটে রপ্তানি করে প্রবৃদ্ধি অর্জন করেছে। ফলে এই প্রথমবারের মতো বাংলাদেশের নন ট্র্যাডিশনাল মার্কেটের আয় একক দেশ হিসেবে america থেকে আসা আয়কে ছাপিয়ে গেছে, যে বিষয়টা যুক্তরাষ্ট্রের ক্ষেত্রে কিন্তু যথেষ্টই উদ্বেগের। কারণ bangladesh এই প্ল্যান বি থেকে আয় বৃদ্ধি করতে পারার কারণেই মূলত মার্কিন ঘাটতিটা পুষিয়ে দিচ্ছে।
হ্যাঁ, এটা ঠিক, bangladesh এক দশক আগেও ইউরোপ america র বাইরে অন্য দেশে পোশাক রপ্তানি করত, সেটা নিয়ে দুশ্চিন্তার কিছু ছিলও না যুক্তরাষ্ট্রের জন্য। কিন্তু সময়ের সাথে সাথে যেভাবে এই নন ট্রেডিশনাল মার্কেট থেকে রপ্তানি আয় বাংলাদেশের বাড়ছে, সেটা কিন্তু বিশেষজ্ঞদেরকেও ভাবাচ্ছে। তাহলে কি সেই কারণেই যুক্তরাষ্ট্রের তদন্ত, ইনভেস্টিগেশন এগুলো নিয়ে অতটাও মাথা ঘামাচ্ছে না ঢাকা? সত্যিই কি bangladesh যুক্তরাষ্ট্রের বিকল্প বাজার পেয়ে গেছে? হিসেব বলছে সাম্প্রতিক বছরগুলোতে ডলারের অঙ্কে সবচেয়ে বেশি আয় হয়েছে জাপান থেকে। তাছাড়াও অস্ট্রেলিয়া, ব্রাজিল, চীন, তুরস্ক, সৌদি আরব, রাশিয়া, এমনকি ভারতের মতো দেশগুলোতেও রপ্তানি প্রবৃদ্ধি দেখা যাচ্ছে। পরিস্থিতি যেদিকে এগোচ্ছে তাতে বিশেষজ্ঞরা আশার আলো দেখতে পাচ্ছেন এই বাজার নিয়ে। তাদের মতে এই বাজার আরও বাড়ানো সম্ভব, তবে তার জন্য বাংলাদেশকে কিছু কাজ করতে হবে। যেমন কোয়ালিটির দিকে বিশেষভাবে নজর দিতে হবে। পোশাক রপ্তানির সঙ্গে সঙ্গে পরিবেশ সুরক্ষায় কি করছে bangladesh, সেটাও এই দেশগুলোর কাছে গুরুত্বপূর্ণ। অতএব বাংলাদেশকে সেদিকেও মন দিতে হবে। তবে এই বাজার সেক্ষেত্রে যুক্তরাষ্ট্রের বিকল্পই হবে এমন কথা এখন থেকেই বলতে পারছেন না বিশেষজ্ঞরা। কারণ এটা মনে রাখতে হবে, একক দেশ হিসেবে america এখনো বিশাল এবং সম্ভাবনাময়। শুধু তাই নয়, অন্তত আগামী দশ বছর একক দেশ হিসেবে america র বাজার বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণই থাকবে বলে মনে করা হচ্ছে। তাহলে america য় রপ্তানি কমছে কেন? বড় প্রশ্ন। কারণ এমনিতেই বাংলাদেশে দু হাজার তেইশ সাল জুড়ে নির্বাচন নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্কে এক ধরনের টানাপোড়েন স্পষ্ট ছিল। বিশেষ করে শ্রম অধিকার নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র যেভাবে সরব হয়েছিল, তাতে বাংলাদেশের তৈরি পোশাক খাতে এর প্রভাব পড়তে পারে এমন আশঙ্কা অনেকেই করেছিল। কিন্তু বিজিএমইএ বলছে অন্য কথা। তাদের মতে এই কমে যাওয়ার সঙ্গে রাজনীতি বা নির্বাচনের কোনো রকম সম্পর্ক নেই, এটা হচ্ছে সম্পূর্ণ ব্যবসায়িক কারণে। অতএব এটা পরিষ্কার যে bangladesh এবং যুক্তরাষ্ট্রের মধ্যে এই পোশাক খাত নিয়ে যা চলছে এবং যাই চলুক না কেন, এখনো পর্যন্ত এরকম কোনো সিচুয়েশনই আসেনি যেখানে যুক্তরাষ্ট্র বাংলাদেশের উপর নিষেধাজ্ঞা চাপাতে পারে অথবা স্যাংশন দিতে পারে। একই সঙ্গে যুক্তরাষ্ট্রের তদন্তের পরিপ্রেক্ষিতে বাংলাদেশের টেনশন না হওয়া, এটার কারণও কিন্তু বিকল্প বাজার নয়। আসলে এই তদন্ত বা নজরদারি এক্ষেত্রে কিছুটা হলেও চীনকে দায়ী করা যায়। কিভাবে? কারণ এটা ভুলে গেলে চলবে না যে বাংলাদেশের সঙ্গে চীনের সম্পর্ক খুব ভালো এবং যুক্তরাষ্ট্র সেই বিষয়টা জানে। আর যুক্তরাষ্ট্র কখনোই চায় না যে bangladesh যুক্তরাষ্ট্রকে ছেড়ে চীনের দিকে ঝুঁকুক।
যুক্তরাষ্ট্র সেই বিষয়টাকেই কিভাবে দেখছে সেটা মাথায় রাখতে হবে। তৈরি পোশাকের কাঁচা মাল bangladesh কোথা থেকে আনছে, যুক্তরাষ্ট্র বেসিক্যালি সেটা বুঝতে চাইছে, মানে যুক্তরাষ্ট্রের আগ্রহটা এখানে। চীন থেকে তুলো আনার বিষয়ে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা রয়েছে, যদিও bangladesh শুনানিতে সেটা একদম পরিষ্কার করে জানিয়ে দিয়েছে যে তারা চীন থেকে তুলো আমদানি করছে না। কিন্তু এসবের জন্য বিশেষজ্ঞদের এটা একবারও মনে হচ্ছে না পোশাক রপ্তানি নিয়ন্ত্রণের জন্য এমন পদক্ষেপ নিতে পারে যুক্তরাষ্ট্র। মানে যুক্তরাষ্ট্র যে বাংলাদেশের সঙ্গে এই পোশাক খাত নিয়ে কোনো রকম ঝামেলা বা সমস্যায় জড়াতে পারে এখনই, এরকম কোনো ইঙ্গিত নেই। ফলে bangladesh যুক্তরাষ্ট্রের মধ্যে দূরত্ব বাড়ারও কোনো রকম সম্ভাবনা এখনই চোখে পড়ছে না। তবে একটা জিনিস মনে রেখে চলা ভালো, অপশন কখনো জীবনে একটা হতে নেই। সেক্ষেত্রে বাংলাদেশের প্ল্যান বি কিন্তু খুব কার্যকর হতে পারে। সেক্ষেত্রে টার্গেট করা দেশগুলোর সঙ্গে চুক্তিতে যাওয়া, নতুন করে ডিল করা, তাদের সঙ্গে আলোচনা জোরদার করা, বাংলাদেশের কিন্তু এগুলো করা উচিত বলছেন বিশেষজ্ঞদের একাংশ। কোনো নির্দিষ্ট দেশের সঙ্গে দ্বিপাক্ষিক চুক্তিতে যাওয়া অথবা একাধিক দেশ হলে সেখানে যদি ওই অঞ্চলে কোনো রিজিওনাল ট্রেড এগ্রিমেন্ট থাকে সেখানে যুক্ত হওয়া বা হতে পারা বাংলাদেশের জন্য ভবিষ্যতে ফ্রুটফুল রেজাল্ট বয়ে আনতে পারে। যুক্তরাষ্ট্র থাকলেও তার পাশাপাশি যদি প্ল্যান বি ধরে চলে bangladesh, তাহলে বাংলাদেশের পোশাক খাতের জন্য ভবিষ্যতের রিস্ক বা ঝুঁকি কিন্তু অনেকটাই কমে যাবে। এটা মাথায় রেখে চলতে হবে ঢাকাকে। ব্যুরো রিপোর্ট, prothom kolkata.